ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, কোনো কারণে বা আমাদের কোনো ভুল কিংবা আমাদের কোনো নেতিবাচকতার কারণে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, ফেইল করে, কিংবা এই সরকার যদি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে না পারে, তাহলে আমি, আপনি, আমরা প্রত্যেকেই মহা বিপদে পড়ব এবং বিপদে পড়তে যাচ্ছি, এটি আমরা নিঃসন্দেহে বলতে পারি। হ্যাঁ, আমরা এই সরকারের নানান কাজ নিয়ে সমালোচনা করি, নানান আপনার ল্যাকিংস নিয়ে সমালোচনা করি, কথা বলি। তার মানে এই নয় যে আমরা এই সরকারকে ব্যর্থ করে দিব, এই সরকারকে আমরা ফেইলার হিসাবে আমরা মানে সর্বাত্মকভাবে চেষ্টা করে ফেইলার বানাবো। এটা যে বা যারা যদি আমরা করার চেষ্টা করি বা করতে চাই, মনে রাখবেন এই সরকার ব্যর্থ হলে আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে, আগামীর বাংলাদেশ হেরে যাবে এবং আমি, আপনি, আমরা সবাই বিপদে পড়ব এবং সেটা মহা বিপদ, যে বিপদ থেকে কাটিয়ে ওঠা কোনোভাবেই সম্ভব বলে আমার কাছে মনে হয় না। এখন বলতে পারেন যে এই সরকারের নানান দুর্বলতা আছে, নানান জটিলতা আছে, সিদ্ধান্ত ভুল আছে, এটার সাথে আমি দ্বিমত পোষণ করব না, আমি একমতই পোষণ করব। তবে সেই ভুল, সেই ল্যাকিং, সেই দুর্বলতাগুলো আমাদের ধরিয়ে দিতে হবে, তারা যাতে সঠিকভাবে, সঠিক পন্থায়, সঠিক লাইনে কাজ করতে পারে। তবে মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফেইলিওর হওয়া মানে বাংলাদেশ ফেইলিওর হওয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ হওয়া মানে আমি, আপনি বা আমরা সবাই ব্যর্থ হওয়া এবং আমাদের প্রত্যেকেই আমরা একটি মহা বিপদের মধ্যে ধাবিত হওয়া। যেমন ধরেন, নানান আলোচনা, নানান কথা আছে, আমি সেদিকে যাব না। শুধুমাত্র আমরা যদি মোটা দাগে চিন্তা করি বা দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন বিধায় আমরা অনেকগুলো বড় বড় এক্সটার্নাল ফ্যাক্টর থেকে এখন পর্যন্ত নিরাপদে আছি। এক্সটার্নাল ফ্যাক্টর কি কি সেটা আপনারাও হয়তো ভালো জানেন বা অনেকেই জানেন। আমাদের আন্তর্জাতিক চাপ, বহির্শক্তির চাপ, পার্শ্ববর্তী দেশের চাপ, নানান এখানে চাপ রয়েছে এবং আমাদের দেশের যে ডিপ স্টেট যেগুলো রয়েছে, ডিপ স্টেটেরও একটা প্রচণ্ড রকম চাপ কিন্তু আছে, কিন্তু সেগুলো প্রকাশ্য কিংবা দৃশ্যমান হচ্ছে না শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কারণে। তাই উনাকে ফেইলিওর করা, ব্যর্থ করা কিংবা ওনাকে ইয়া করার চেষ্টা কেউ দয়া করে করবেন না। এখন আসুন, আমরা যে সমালোচনাগুলো করছি, আসলে এই সমালোচনাগুলো কেন করছি? Because এই সরকারের উপদেষ্টা যারা আছেন, দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন, তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
প্রপার যে ডিউটি, সেই ডিউটি জনগণের প্রত্যাশা অনুযায়ী তারা আসলে করতে পারছেন না, নাকি নিজেরা নিজেদের ইচ্ছায় কিংবা অন্য কারো ইচ্ছায় করছেন না, I don't know, আমি জানি না। আমার কাছে কেন জানি এটা মানে একটা রহস্যময় ঘটনা বলে মনে হচ্ছে। যেমন ধরেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা যারা আছেন, তারা তাদের জায়গা থেকে বাংলাদেশ রিফরমেশন বা বাংলাদেশ রিফর্ম করার জন্য কতটুকু দায়িত্বশীল আচরণ করছেন জনগণের প্রত্যাশা অনুযায়ী, এগুলো কিন্তু আমরা বরাবরই বলে আসছি। আমাদের পুলিশ বাহিনী এখনও মানে নাইনটি পার্সেন্ট আমাদের হাসিনার দখলে, তার নিয়োগপ্রাপ্ত দোসরদের দখলে। আমাদের প্রশাসন যন্ত্রে যারা আছে, বিশেষ করে সচিবালয় থেকে শুরু করে আমাদের একবারে স্থানীয় যে ইউনিট, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার বা উপজেলা যে আপনার অফিস, এটা যদি আমরা চিন্তা করি যে উপজেলা ডিসি অফিস বা জেলা মহান বা বিভাগীয় এবং সচিবালয়, মন্ত্রণালয়, প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত নাইনটি পার্সেন্টের উপরে ওই ভারতীয় এজেন্টরা চেয়ার দখল করে আছে। তো এরকম নানান বাস্তবতা, নানান কারণে আমরা অনেকটাই দুশ্চিন্তায় আছি, অনেকটা টেনশনে আছি। তবে আমি এতটুকু বলতে পারি, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, এই সরকারকে ফেইলর হতে দেব না ইনশাআল্লাহ। এখানে যারা মুনাফেকি করবে, এখানে যারা দুই নম্বরই করবে, আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনে রুখে দাঁড়াবো। আমরা জানি কিছু কিছু উপদেষ্টা আছে, তারা আসলে চায় না এই সরকার সফল হোক। আবার কয়েকজন আছে তারা মনে প্রাণে চায় যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, পুনর্জন্ম দেওয়ার জন্য। কেউ কেউ বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আসলে অনুচিত, দরকার নেই, এটা সেটা, এরকম নানান বক্তব্য, নানান বিশ্লেষণ, নানান ব্যাখ্যা রয়েছে। আমরা এই জন্য মোটা দাগে যেটা বলতে চাই যে আওয়ামী লীগ এই নামটির সাথে বাংলাদেশের জনগণের একটা রক্ত লেগে আছে, ফ্যাসিবাদের রক্ত, খুনের রক্ত। তো যে নামের সাথে এরকম ফ্যাসিস্ট একটা আচরণ বলেন, বৈশিষ্ট্য বলেন, জনগণের খুনের রক্ত, খুনের দাগ লেগে আছে, এরকম একটা দলকে নিয়ে এই সরকারের মানে কয়েকজন উপদেষ্টা যেভাবে বক্তব্য দিচ্ছেন, এটা আসলে সত্যিই দুঃখজনক। আমার তো মনে হয় নির্বাহী আদেশে এই ফ্যাসিবাদী দলটিকে নিষিদ্ধ করলে কিচ্ছু যায় আসে না। আন্তর্জাতিকভাবে এটাকে আরও অ্যাপ্রিসিয়েট করবে অনেকেই, এটাতে নেতিবাচকতা বা বিরোধিতা করার কোনো সুযোগ নেই, কেউই করবে না। কারণ যারা গণহত্যার সাথে জড়িত, যে দলটি গণহত্যা চালিয়েছে জনগণের বুকে, এই দল নিয়ে আন্তর্জাতিকভাবে কোনো নেতিবাচকতা, নিষেধাজ্ঞা কোনো বক্তব্য আসবে না, লিখে রাখতে পারেন। আরেকটি বিষয় এখন আমাদের সামনে বারবার আসছে যে আওয়ামী লীগের সবাই তো খারাপ না, এক দুইজন হলেও তো ভালো মানুষ আছে, তো তারা রাজনীতি করবে, তারা আওয়ামী লীগ করবে, এরকম একটা বক্তব্য। এই জায়গায় একটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে তারা একটা চাল চালানোর চেষ্টা করছে। আপনারা একটা মানে গভীরভাবে চিন্তা করেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, তাহলে পরিষ্কার হয়ে যাবেন। দেখেন, বলা হচ্ছে কি যে আওয়ামী লীগে শতভাগ সবাই খারাপ না, দুই একজন হলেও তো ভালো আছে। আমি এটার সাথে একমত যে একবারে একশোতে একশো পার্সেন্ট মানুষই খারাপ, আমি এটা বিশ্বাস করি না। এক পার্সেন্ট হলেও ভালো মানুষ আওয়ামী লীগে ছিল বা আছে। এখন তাদের দুই নম্বর যে বক্তব্য সেটা হচ্ছে তারা তো রাজনীতি করতে পারে, তাদের তো রাজনীতি করার কোনো বিধি নিষেধ নাই বা এটা উচিত হবে না, তারা আওয়ামী লীগ করুক। এই জায়গায় আমার একটা বড় আপত্তি। দেখেন, তারা রাজনীতি করুক বা রাজনীতি করতে পারবে, এটা নিয়ে আমার কোনো ভিন্ন মত নেই, দ্বিমত নেই, বাধা নেই। হ্যাঁ, তারা অবশ্যই রাজনীতি করতে পারে, কিন্তু আমার সবচাইতে যেটি বড় প্রশ্ন, বড় কোয়েশ্চেন মার্ক, যে ভাই তারা আওয়ামী লীগেই কেন করতে হবে তাদেরকে? মানে তাদের রাজনৈতিক অধিকার আমরা খর্ব করব না, তারা রাজনীতি করবে বা করতে পারে, কিন্তু তাদেরকে আওয়ামী লীগেই করতে হবে, এটা কেন? মানে আওয়ামী লীগেই করা মানে কি রাজনীতি করা? অন্য কোনো দল, নতুন কোনো দল করা মানে কি রাজনীতি করা নয়? তারা যদি মনে করে থাকে যে আওয়ামী লীগেই আমাদের করতে হবে, তাহলে বুঝতে হবে ওরা প্রত্যেকেই আওয়ামী লীগের বাটপার, আওয়ামী লীগের ঝান্ডাধারী, ওরা দেশপ্রেমিক নন, ভালো মানুষ নন। আর যারা ভালো মানুষ দাবি করে আওয়ামী লীগের, তারা বলবে যে আমরা রাজনীতি করতে চাই, আওয়ামী লীগ করতে চাই না। এই জায়গায় আমি একটি পরিষ্কার সমাধান দিচ্ছি যে যারা রাজনীতি করতে চায় আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষ এই গুম খুনের সাথে জড়িত নন, আপনারা প্রয়োজনে নতুন নামে রাজনীতি করেন, নতুন নাম নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই আওয়ামী লীগকে পুনর্জন্ম দিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা কেউ করবেন না দয়া করে। কারণ পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী রাজনৈতিক দল পুনর্জন্ম দেওয়ার ইতিহাস নেই। ওই জার্মানির হিটলারের নাৎসি বাহিনী, তাদের ইতিহাস সবাই জানেন, তারাও কিন্তু পুনর্জন্মের চেষ্টা করেছিল, কিন্তু তাদেরকে জনগণ দেয় নাই। আমি তো মনে করি হিটলারের চাইতে খুনি হাসিনা কয়েক হাজার গুণ খারাপ। হিটলার তার থেকে ভালো ছিল। হিটলারের অনেক বড় বড় ভালো গুণ ছিল, যেগুলো দেশ ও জাতির জন্য অনেক কল্যাণ বয়ে এনেছে। কিন্তু হাসিনার এরকম একটা গুণ আপনি দেখাতে পারবেন না যেটা দেশ ও জাতির জন্য কল্যাণ বয়ে এনেছিল, নাই। তো সেই জায়গায় হিটলারের নাৎসি বাহিনী কিন্তু সেই সুযোগ পায় নাই। তাহলে যেখানে হিটলারের নাৎসি বাহিনী সুযোগ পায় নাই, সেখানে আপনি কেন খুনি হাসিনাকে সেই সুযোগটা দিতে চান? এখানে কিন্তু বড় একটি রহস্য লুকায়িত রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার, ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সুদৃঢ় বন্ডিং ঐক্য দরকার। এই ঐক্য নষ্ট হলে আমরা সবাই হেরে যাব, আমরা সবাই পরাজিত হব এবং বিপদের মধ্যে পড়ব। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বাত্মক সহযোগিতা করুন। এই সরকার যাতে ফেইলর না হয়, সফল হয়। এই সরকারের সফলতা মানে আমাদের সফলতা, বাংলাদেশের সফলতা। এই সরকার ব্যর্থ মানে আমরা সবাই ব্যর্থ, সবাই আয়না ঘরে আগামীতে আমাদের জায়গা হবে। এটা মাথায় রাখবেন সবাই। ভালো থাকবেন।